আসসালামু আলাইকুম। ফিয়ার্স চলে এসেছি আজকে আমরা রেডিমেড কিছু ড্রেস নিয়ে।
হলো অরিজিনাল মাইশা, ব্র্যান্ডেড মাইশা, এটা কিন্তু লোকাল না, হ্যাঁ ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, অরিজিনাল মাইশা।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স না
যারা অরিজিনাল মাইশার ফ্যাব্রিক্স খুঁজতেছে এটা তাদের জন্য। এখানে তিনটা ব্র্যান্ড, একটা হলো কটন, একটা হলো সিল্ক, আর একটা হলো লিলেন, তিনটা ব্র্যান্ড।
লিলেন।
এটা ওয়ান পিসও আছে, টু পিসও। যারা ওয়ান পিস নিতে চাইলে ওয়ান পিসও নিতে পারবে, যদি টু পিস নিতে চায় টু পিসও নিতে পারবে, দুইটাই ব্যবস্থা রয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আর সাইজ আমি বলে দিব,
আচ্ছা তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে অরিজিনাল মাইশা ব্র্যান্ডের ফ্যাব্রিক্স।
ব্র্যান্ডেড, এটা লোকাল না কিন্তু।
এগুলো একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে ড্রেসগুলো তৈরি। যারা অরিজিনালটা চান তাদের জন্য ড্রেসগুলো দেখাবো আমরা তামিজ বাংলাদেশ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করা।
একটা, হ্যাঁ
এই যে দেখেন, যারা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে চান, এই যে দেখেন,
খুবই সুন্দর, একবার নিলে বারে বারে নিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
এই যে দেখেন, এটা হাতে সুন্দর একটা আপনার কাজ করা, এই বসানো, ফোল্ড করা,
ফোল্ড করে আপনার হচ্ছে এখানে ডিজাইন করে দেয়া আছে, সামনে বাটন করা আছে, প্যাটার্নটা খুব সুন্দর।
সুন্দর একটা বোতাম বসানো, ভি গলা। আর এটার সাথে আপনার এটা প্যান্ট খুব সুন্দর।
আর এটার সাথে আপনারা প্যান কাটিং একটা পাজামা পেয়ে যাচ্ছেন।
চাইলে ওয়ান পিসও নিতে পারবে, চাইলে টু পিসও নিতে পারবে।
আচ্ছা, চাইলে ওয়ান পিসও নিতে পারবেন, চাইলে টু পিসও নিতে পারবেন।
এটা সাইজ হলো 34 থেকে 46।
34 থেকে 46।
আমি সাথে সাথে বলে দিচ্ছি, যদি ওয়ান পিস নেয় তাহলে 1000 টাকা পড়বে, আর যদি টু পিস নেয় 1450 পড়বে।
আচ্ছা, এগুলো ফ্যাব্রিক্সগুলো বাহিরের কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে, অরিজিনাল মাইশা ব্র্যান্ডের।
ব্র্যান্ডের
এটা দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স, ও মাই গড, আপনারা একটু আসবেন শোরুমে, তাহলে বুঝবেন যে এগুলো পরে কত আরাম পাবেন।
ফোল্ড করা, আর এই যে আফসান প্রিন্ট করা, কিন্তু এগুলো গ্যারেন্টি।
দেখেছেন, গ্যারান্টি কিন্তু ব্র্যান্ডের ফ্যাব্রিক্স যেহেতু, সো আপনারা ফ্যাব্রিক্স নিয়ে চিন্তা করবেন না ভাইয়া।
ওয়ান পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন।
ওয়ান পিস নিলে 1000, টু পিস নিলে 1450 টাকা।
টু পিস নিলে 1200, 1450, 38 থেকে 46। এটা দেখাইতে মজা আছে, তাড়াতাড়ি।
এটা দেখেন, এটাও কিন্তু সেই সেম মাইশা কটনের মধ্যে, হ্যাঁ, হাতাটা সেই ফোল্ড করা, 38 থেকে 46,
সাইজ 38 থেকে 46। ওয়ান পিস নিলে 1000, টু পিস নিলে 1450।
1450।
এই একটা খুবই সুন্দর,
মাশাআল্লাহ, এটা দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কি ডিজাইন, ঠিক আছে।
ফুললি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করার সাথে আফসান প্রিন্ট।
এই ধরনের প্রিন্টগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ড বলে কিন্তু এরকম এত সুন্দর লাগছে।
ওয়ান পিস 1000, টু পিস 1450। Size হলো 38 থেকে 46।
38 থেকে 46। এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, হ্যাঁ, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আর প্রত্যেকটা জামায় কিন্তু পকেট দেয়া থাকবে। ওকে, এই যে দেখেন, সাইজ হবে 38 থেকে 46,
সাইজ 38 থেকে 46। আর ওয়ান পিস নিলে 1000, টু পিস নিলে 1450। আর এই কথাটা বলি নেই, এটা কলি দেওয়া আছে সুন্দর, খুবই চড়া, এগুলো চড়া খুবই সুন্দর।
1450 টাকা। দেখেন পাজামাটা কত চড়া দেখেছেন, আর এখানে কিন্তু কলি দেয়া আছে। আর ফ্যাব্রিক্স তো খুবই ভালো, ব্র্যান্ডের ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন।
এই দেখেন একটা সুন্দর অফ হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব লতানো একটা কিউট একটা ফ্লাওয়ার প্রিন্ট, খুবই ক্লাসিক ফ্যাব্রিক্সের মধ্যে 38 থেকে 46 বডি সাইজ পেয়ে যাচ্ছে
একটা প্রিন্ট 38 থেকে 46 সাইজ। ওয়ান পিস 1000, টু পিস 1450। আপনার যেটা ইচ্ছা সেটা নেন।
1450 টাকা। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দেখাবো লিলেনের মধ্যে।
লিলেনের মধ্যে এটা ওয়ান পিসই আছে আর কি, অন্য কোনো ডিজাইন নাই।
এই যে দেখেন, এগুলো কিন্তু মাইশা লিলেন, ঠিক আছে।
হ্যাঁ, মাইশা লিলেন, সুন্দর আপনার ফোল্ড করা, আফসান প্রিন্টের গ্যারান্টি।
এই যে দেখেন, আর এখানে আফসান করা, হ্যাঁ আফসান করা, আর আফসানের কিন্তু গ্যারান্টি আছে।
এই যে সাথে হলো টু পিস,
এটা হচ্ছে পাজামাটা,
সাইজ হলো 38 থেকে 46। ওয়ান পিস নিলে 1000, টু পিস নিলে 1450।
1450 টাকা।
ভাবে দেখে
এটা দেখেন, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স ফ্যাব্রিক্স, মাশাআল্লাহ।
এই যে একসাথে দেখা, এই এক ডিজাইনের দুই কালার,
এই যে দেখেন,
মেকিংটা হলো একবারে অর্ডারি মেকিং।
এই যে দেখেন, এগুলোর প্যাটার্ন, এগুলো শেপ, হ্যাঁ টেলার মেকিং কিন্তু, ঠিক আছে।
এক ডিজাইনের দুই কালার।
একটা ডিজাইনের দুইটা কালার, দুইটা কালারই কিন্তু অনেক নাইস।
হ্যাঁ, এই যেটা
তাই ওয়ান পিস টু পিস পেয়ে যাবে।
এটা প্যান্ট, এই যে দেখেন, এটা হচ্ছে
এটার সাথে প্যান্ট, এটা তো ওয়ান পিসও নিতে পারবেন, টু পিসও নিতে পারবেন। সাইজ ওয়ান পিস নিলে 1000, টু পিস নিলে 1450।
ওয়ান পিস নিলে 1000, 1450, ঠিক আছে।
সাইজ হলো 38 থেকে 46।
তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ওনাদের শোরুমে, ইস্টার্ন মল্লিকায় লিফটের 6, 76 নং দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।